খাসির মাংস রান্না করে আমাকে খাওয়াবে তাই?
ঠাকুমার পছন্দ হয়েছে নাকি সেটা ঠাকুমা জানে।
আমার খুব খুব পছন্দ হয়েছে। পূজার দিনে নতুন স্বাদ, হাসি খুশি মুখে আজ।
নতুন জামা, খুশির ঢেউ, মা আসছে আনন্দের ঢেউ। তো অনেক তো হলো আপনাদের রান্না বান্না দেখানো। আপনারা তো সকলেই জানেন যে সামনে দুর্গাপুজো চলে আসছে। তো দুর্গাপুজো মানে কিন্তু প্রত্যেকটা মানুষের কাছেই আনন্দ, নতুন জামা কেনার আনন্দ, নতুন জুতো কেনার আনন্দ। তো আজকে কিন্তু আপনাদের আর কোনো রান্না বান্না বা কিছুই দেখাবো না। আজকে আমরা প্রচুর শপিং করে নিয়ে এসেছি, মানে বাড়ির সকলের জন্য। তো সেই সমস্ত জিনিসগুলোই আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি কিনেছি।
তাহলে চলুন জামা কাপড় খুলে খুলে আপনাদের দেখাই, চলুন।
তো আমাদের তো দেখতেই পাচ্ছেন প্রচুর জামা কাপড় নিয়ে এখানে বসে পড়েছি, আর পেছনেও কিছু রয়েছে। তো সবার প্রথমে এখানে আমার জামা কাপড় দিয়েই শুরু করছি, তার কারণ হচ্ছে আমি আমার বাড়িতে সব থেকে ছোট মেম্বার। তো আমার প্রচুর প্রচুর প্রত্যেকবারই পুজোতে প্রচুর জামা কাপড় হয়, তো এইবারও যথারীতি তাই হয়েছে। তো আপনাদেরকে দেখাই আগে কি কি হয়েছে। তো সবার প্রথমে আপনাদের কিছু কুর্তি দিয়েই দেখাই। তো এগুলো আমি নিয়ে এসেছি, আর এবার প্রচুর কুর্তি কিনেছি, প্রচুর। সবার ফার্স্টে এটাই দেখাই, এর সাথে প্যান্টও রয়েছে, টু পিস, এটা কুর্তি না, বেসিক্যালি টু পিস।
দেখ ভালো লাগছে এই যে কালারটা, হ্যাঁ বিস্কুট কালার, হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, আমার ঠাকুমারও খুব পছন্দ হয়েছে এই কালারটা।
হ্যাঁ খুব সুন্দর কালার।
আর যাদেরকে দেখিয়েছি সবারই মোটামুটি পছন্দ হয়েছে। এই একটা কালার, আপনাদেরও কিরকম লাগে কালারগুলো জানাবেন।
কালারটা
এর আমি তিনটে কালার নিয়েছি। এগুলো এত সফট হয় আর এত মোলায়েম হয়, আর এগুলো পরে এত আরাম, মানে হেভি লাগে এগুলো পরতে। আর এইগুলো আমি তিনটে কালার নিয়েছি। আপনারা যদি কখনো কেউ কিনতে চান অবশ্যই কিন্তু আপনারা নাম্বারে বুকিং করতে পারেন। এগুলো আমাদের যে গ্রুপ রয়েছে গ্রুপেও ছাড়া হয়, আপনারা যারা আছেন তারা তো জানেনই। এই একটা কালার নিয়েছি, এই কালারটা আমার ভীষণ পছন্দ।
দেখ কাজটাও খুব সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর। আর এগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এগুলো সব কিন্তু হ্যান্ড স্টিচ করা, প্রত্যেকটা হাতের কাজ করা, একটাও কিন্তু মেশিন ওয়ার্ক নাই। দেখুন আপনারা হয়তো বুঝতেই পারবেন, প্রত্যেকটা এগুলো হাতের কাজ করা, আর ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ ভালো। এগুলো নিয়েছি তিনটে, দুটো কালার দেখালাম আর একটা রয়েছে, এই একটা রয়েছে। আপনাদের আর প্যান্টগুলো দেখাচ্ছি না, এগুলোর মধ্যে সারারা প্যান্ট রয়েছে। এই যে একটা প্যান্টটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্টের পিসটা।
প্যান্টের কাছে দেখ
প্যান্টেও কিন্তু প্রচুর ডিজাইন করা, দেখুন প্রচুর সুতোর ডিজাইন করা রয়েছে, প্রচুর এরকম ডিজাইন করা রয়েছে, পুরোটাই কিন্তু অল ওভার প্যান্টটাই কিন্তু সুতোর কাজ করা রয়েছে, মাঝখানেও রয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, একটাই দেখালাম প্যান্ট। আর এটা হচ্ছে লাস্ট কালার আমাদের, এই কালারটা মেরুন, এই কালারটা আবার আমার মার খুব পছন্দ হয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কটন, একদম পিওর কটন এগুলো, তিনটেই খুব সুন্দর।
তিনটেই ভালো জামা, সুন্দর জামা।
নেক্সট আপনাদের আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে একটা থ্রি পিস। এই থ্রি পিসটাও নিয়েছি, এই যে হ্যাঁ, কালারটাও খুব মিষ্টি কালার।
এইটাও সুন্দর দেখ। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। আর থ্রি পিসটা আপনাদেরকে একটু দেখাই, কুর্তিটা। এটা হচ্ছে কুর্তিটা,
এই খুব সুন্দর, কালারটাও মিষ্টি।
হ্যাঁ খুব সুন্দর, আর কালারটাও কিন্তু খুব মিষ্টি। এগুলো কিন্তু পার্টিকুলার আমরা প্রত্যেকেই সেল করি, এগুলো আমরাই সেল করি। তো এগুলো আমি এবার কিনে এনেছি, তো আপনারাও যদি এগুলো কিনতে চান অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই গ্রুপে জয়েন রয়েছেন। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এগুলো বুকিং করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমাদের আপডেটও দেওয়া হয়। তো নেক্সট আর একটা এসছে, এটাও সেম থ্রি পিস রয়েছে সারারা ঘাড়ারার মধ্যে। এটা হচ্ছে ঘাড়ারাটা, এই যে কুর্তিটা
এই কালার কত সুন্দর ফুটছে রে কাজটা।
খুব সুন্দর, দেখুন কি সুন্দর করে কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টা।
হুম, দিব্যি লাগবে।
আপনাদের কালারগুলো কিরকম লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠাকুমারগুলোও কিন্তু দেখাবো। আমার অ্যাকচুয়ালি এত ড্রেস হয়েছে। এই একটা রয়েছে, এটা টপের মধ্যে রয়েছে, এই যে এটা হচ্ছে টপের মধ্যে রয়েছে পুরো। এটা আমাকে একজন গিফট করেছে। আচ্ছা, আর একটা পার্সেল এসেছে যেটা এখন আমি ওপেন করতে পারিনি, পুজোর আগে জাস্ট আমি কালকেই অর্ডার দিয়েছি। তো এই দেখুন পার্সেলটা চলে এসেছে, এখন আপনাদের সামনে এটা ওপেন করব। তো পার্সেলটা ওপেন করে নিই সবার প্রথমে। এর মধ্যে অনেকগুলো পিস রয়েছে, অনেকগুলো পিস রয়েছে এর ভেতর। আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাই। এই যে
এই কালারটা তো সুন্দর রে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আজরাকের মধ্যে রয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, টোটাল 10খানা পিস রয়েছে। এটা আমি কালকেই জাস্ট অর্ডার দিয়েছিলাম আর আজকেই এটা চলে এসেছে। 10খানা কুর্তি রয়েছে। এগুলো জাস্ট আমি বাড়িতে পরার জন্যই নিয়েছি, যেহেতু আমার এখানে ওখানে বেরোতে হয়। তো এগুলো কয়েকটা আমি পুজোর মধ্যে পরবো, আর বাকিগুলো বাড়িতে পরার জন্যই আমি কিনেছি। আর এগুলো আমি কিনেছি, এগুলোর কিন্তু খুবই কম দাম। আপনারা কিন্তু এগুলো চাইলে হোলসেল রেটেও পেয়ে যাবেন, এক পিসও পেয়ে যাবেন। আপনাদেরকে একটা আমি খুলে দেখাই, এগুলো যেহেতু আমি বাড়ির পরার জন্য নিয়েছি, তাও আপনাদেরকে একটা খুলে আমি দেখাচ্ছি। এই দেখুন একটা ড্রেস, এই দেখুন এটা আজরাকের কাজ করা রয়েছে এখানটায়, আর এখানটায় সুতোর কাজ করা রয়েছে, হ্যান্ডওয়ার্ক রয়েছে। এটা পুরো কুর্তিটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কুর্তিটা। পছন্দ হয়েছে ঠাকুমা?
খুব ভালো পছন্দ হয়েছে,
আর এগুলো আমি যেগুলো নিয়েছি এগুলো বেশিরভাগের মধ্যেই কিন্তু সুতোরই কাজ করা রয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে এগুলো যেমন সবকটাই সুতোর কাজ করা, এটা এটা এগুলো কিন্তু সব সুতোর কাজ করা, কাঁথা স্টিচের কাজ করা বেসিক্যালি। এটাও খুব সুন্দর, কালকে যখন আমাকে কালারটা দেখিয়েছিল, এটাও দেখুন পুরো ময়ূরের মধ্যে রয়েছে ডিজাইন, কাঁথা স্টিচের কাজ করা, খুব সুন্দর।
হুম, কালারটাও সুন্দর। হুম,
এগুলো কিন্তু আপনারা বাড়িতে পরার জন্য ব্যবহার করতে পারেন।
অনেক তো নাতনিরটা দেখা হলো, এইবার আমারটা দেখুন আপনারা।
দেখো অনেকগুলো রয়েছে এখানে শাড়ি, আর এগুলো সব কিন্তু ঠাকুমার একা না, আমার ঠাকুমার আছে, আমার মার আছে, আমার পিসির আছে। তো আপনাদেরকে আগে ঠাকুমারটাই দেখাই। এই যে এই শাড়িটা আমরা এনে দিয়েছি ঠাকুমার জন্য। এই যে এটা হচ্ছে সফট জামদানির মধ্যে শাড়িটা রয়েছে, ভীষণ সফট কাপড়টা, ভীষণ সফট। ঠাকুমার পছন্দ হয়েছে নাকি সেটা ঠাকুমা জানে,
আমার খুব খুব পছন্দ হয়েছে শাড়িটা।
ঠাকুমা তুমি কিন্তু এটা পরে কোথাও বেরোবে না, কিন্তু বেরোলেই তোমাকে কেউ নিয়ে
হুম, না, হ্যাঁ,
কিডন্যাপ করে নিয়ে যাবে।
চলে যাবে, বলে এত সুন্দর কোথায় ছিলে, চলো আমার বাড়ি।
না না, সত্যি শাড়িটা আমার পছন্দ হয়েছে।
শাড়িটার কালারটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, এর আগের বার শাড়িটা আমার পছন্দ হয়েছে।
তাই
হ্যাঁ,
কালারটাও খুব মিষ্টি।
সাবাস।
তুলে রাখছি ওই শাড়িটা, আমার খুব পছন্দ, এইটাও খুব পছন্দ হয়েছে।
আমার ঠাকুমার একটা নিয়ম আছে যে এই শাড়িগুলো আমার ঠাকুমার খুব বেশি পছন্দ হয় সেগুলোকে পরে না সহজে, সেগুলোকে সব আলমারির মধ্যে সুন্দর করে সাজিয়ে তুলে রাখে, আর যেগুলো একটু কম পছন্দ হয় সেগুলো তো বাড়িতে পরে।
ঠাকুমা বলেছে এটা পরে খাসির মাংস রান্না করে আমাকে খাওয়াবে। তাই?
হ্যাঁ, এরে বাবা, না না, আমি দর্শকরে দেখাইলাম, এইটা আমি পূজা পাল দিতে যাব, কোনো জায়গায় ঘুরতে যাব।
হ্যাঁ, ওই তো একদিন পরে আমাকে ঠাকুমা খাসির মাংস করে খাওয়াবে।
না, মোটেই না, না না, রান্না বান্না চিন হবে না,
এটা পরে ঠাকুমা একদিন খাসির মাংস রান্না করে খাওয়াবে, আপনাদের দেখাবে।
না না। হ্যাঁ, খাসির মাংস, হ্যাঁ।
হ্যাঁ
নেক্সট ঠাকুমার আর একটা কাপড় হয়েছে, এটাও আমরাই দিয়েছি। এই যে এই একটা কাপড় রয়েছে,
দারুন দারুন।
শাড়ি দুটোই পছন্দ হয়েছে আমার।
এটার কালারটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য কালকে ঠাকুমার জন্য নিয়ে এসেছি।
হুম, এই শাড়িটাও পছন্দ হয়েছে।
ঠাকুমা এই শাড়িটা পরে আমাকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে।
আর খালি নতুন নতুন শাড়িগুলা আইনা আইনা
দারুন দারুন। ঠাকুমা আরো তো আছে, সেগুলো দেখাও,
আরো আছে, দেখাইছি তো। এর আগে দিল্লির দিয়ে দিছে, ওই যে দেখাইছি। তারপরে একজন ব্যারাকপুরতে দিয়ে,
ও হ্যাঁ, আমার ঠাকুমার আরো তো হয়েছে, একজন দিল্লি থেকে আমার ঠাকুমাকে শাড়ি পাঠিয়েছে, সেটাও আপনাদের দেখিয়েছে। তারপর রিসেন্টলি একটা কাকিমা এসেছিল ব্যারাকপুর থেকে, তো সেই কাকিমার শাড়িটা আপনাদেরকে দেখিয়েছে। পুজো আমার ঠাকুমার 4টে শাড়ি হয়েছে এইবার,
এখনো মেয়ে দেবে, আরো
আরো বাকিও আছে।
আরো বাকি আছে।
বাকি আছে, মেয়ে আসবে।
আর এই যে 4টে শাড়ি এনেছি এখানে, এই 4টে শাড়ি হচ্ছে আমার মা আর পিসির জন্য। এবার ওরা ভাগাভাগি করে দুটো দুটো করে নিয়ে নেবে, কে কোনটা নেবে। তা আপনাদেরকে একটু হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি ভালো, এগুলো হচ্ছে তসরের ওপরে রয়েছে, আপনাদেরকে একটু খুলে দেখাই।
প্রত্যেকটা শাড়ি ভালো।
এই যে
ও দারুন দারুন,
এই একটা কালার রয়েছে,
হেভি লাগছে ঠাকুমা, যে পরবে তাকে হেভি লাগবে।
সবারটাই হলো। এবার আমার বাবারটা দেখাই। আমার বাবার জন্য দুখানা নিয়ে এসেছি জামা, এই যে একটা নিয়ে এসেছি, আর এই একটা কালার নিয়ে এসেছি। আপনাদের কালারগুলো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। এটা আমার বাবার জন্য নিয়ে এসেছি। আমার বাবা একটু ফর্সা টর্সা মানুষ, তো এই কালারগুলো পরলে খুব ভালো লাগে।
ও ঠাকুমা, সবার তো হলো, ক্যামেরাম্যানের জামা কাপড় কই?
ক্যামেরাম্যানেরও আমি দেবো আজকে,
না, আমারটাও কেনা হয়েছে,
ক্যামেরাম্যানের অনেকগুলো কেনা হয়েছে, ক্যামেরাম্যানেরটা ক্যামেরাম্যানের বাড়িতে, আমারও বাড়িতে ক্যামেরাম্যানের কিছু নেই।
তো সেগুলো দেখানো হয়নি।
আমি দেবো আজকে। ক্যামেরাম্যান কিনতে কিনতে আমিও দেবো, নাতনিরে দেবো, তোমারে দেবো।
ও এখন আবার দেখুন, আর জিও।
ওরকম। আর আজকের যেই শো স্টপার যেটা রয়েছে সেটা তো আপনাদের দেখানোই হয়নি। আমাদের তো পুজোর জামা কাপড় রয়েছে, তার সাথে আরো একটা জিনিস আমার ঠাকুমা আজকে বার্গেনিং করে কিনেছে, বাড়িতে এসেছিল। কি কিনেছে?
সব থেকে বড় কথা আজকে
এই দেখো না,
ঠাকুমা দেখুন একটা মশারি কিনেছে। এই মশারিটা আজকে বাড়িতে এসেছিল, বলেছে 550 টাকা। ঠাকুমা বার্গেনিং করে প্রথমে কত বলেছে ঠাকুমা?
150।
প্রথমে মশারিটা বলে 150 টাকা, লোকটা বলে না, চলে গেছে। উনি বলছে 250, ঠাকুমা বলে দেবোই না। খানিকক্ষণ পরে এসে বলছে কত? 200,
না 250, 250।
250। তারপরে ঠাকুমা বলছে যে না,
আমি আর 20 টাকা বাড়াইলাম, তাও দেবে না।
তারপর 200 টাকায় ঠাকুমা দিয়েছে। মশারিটা খুব ভালো, অনেক বড় মশারি।
হাত জোড়া খুব ভালো।
ঠাকুমা কিন্তু জিতে গেছে, এটা নিয়েছে, জিতেছে তো।
হ্যাঁ, আরে বাজার করতে গেলে এরকম দাম দর করতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ও ঠাকুমা সবই তো কিনলে, এবার একটা রেনকোট কিনতে পারতে।
ওই যে তুমি দেবা।
তার কারণ হচ্ছে কি বলতো, এখনো দেখুন বাইরে বৃষ্টি পড়ছে, অলরেডি কথা চলছে পুজোতে নাকি বৃষ্টি হবে, একটা রেনকোট কিনতে পারতে।
সত্যি কথাই কি আমরা না কিনলাম, যারা জামা কাপড় কিনছে বাচ্চারা কি করবে বলো?
তা ঠিক।
তারা কি করবে? আমরা র্যাঙ্ক করতে আনন্দ করব, আর ওরা বাচ্চারা সাইজা পূজা, ইয়ং বউরা, ইয়ং মেয়েরা, বছরের একটা দিন বলো কাপড় চোপড় কিনে, সাজার কিনে তারা ঘুরবে বলে।
আমাদের তো পুজোর শপিং সবার মোটামুটি কমপ্লিট। তো আপনাদের কার কার কি কি পুজোতে কেনাকাটা করেছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। পারলে দু চারটে ছবিও দেবেন। সবাই পুজো খুব ভালো করে কাটাবেন, সুস্থভাবে কাটাবেন।
ঠাকুমা টাটা দিয়ে দাও,
টাটা।
সবাই পুজো ভালোভাবে কাটাবে।
হ্যাঁ, সবাই ভালোভাবে আনন্দ ফুর্তি করুন ঘরে বসে। তারপরে বৃষ্টি থামলে একটু ঘুরতে যাবেন বাচ্চা কাচ্চা নিয়ে, একটু আনন্দ ফুর্তি করবে। বুড়ো বুড়িদের গাড়িতে করে নিয়ে যাবেন, আমার ক্যামেরাম্যান নিয়ে যাবে।
আপনারা যদি ঠাকুমাকে নিয়ে ঘুরতে চান, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, ঠাকুমা ফ্রি আছে।
<laughs>
খালি ঘুরতে গেলে পান খাওয়াতে হবে, আর কিচ্ছু লাগবে না,
হ্যাঁ, আমার পান খাওয়ালি হবে, পান আর চা,
তাই তো? কোনো খরচা নেই, পান আর চা খাওয়ালে হয়ে যাবে, ঠাকুমা খুশি।
পান আর চা হয়ে যাবে। হুম।